একটি ছোট্ট শিশু জানালার পাশে বসে আছে। তার চোখের সামনে বিশাল পৃথিবী, কিন্তু সে যেতে পারে না। বাইরে ডাকপিয়নের বাঁশি বাজে, আর তার চোখে জ্বলে ওঠে স্বপ্ন, কবে আসবে আমার চিঠি? আজ আমরা শুনব রবীন্দ্রনাথ ঠাকুরের এক অসামান্য নাটক ডাকঘর, যেখানে ঘরবন্দি শিশুর কল্পনায় ফুটে ওঠে মুক্তির স্বপ্ন, আর সেই স্বপ্নের মাঝেই লুকিয়ে আছে জীবন আর মৃত্যুর এক গভীর সত্য। চরিত্র পরিচিতি। অমল, ছোট্ট শিশু, অসুস্থ কিন্তু কল্পনাপ্রবণ ও প্রাণবন্ত। জানালার পাশ থেকে বাইরের পৃথিবী দেখতে ভালোবাসে। মাধব, অমলের পালক পিতা, তাকে সব ভালোবাসে আগলে রাখেন, কিন্তু ভয়ও পান যেন ছেলে বাইরে না যায়। ঠাকুরদা, গ্রামের বৃদ্ধ, যিনি অমলের সঙ্গে কথা বলেন, জীবনের গল্প শোনান। ডাকপিয়ন, রাজার দূত, নাটকে বার্তা ও মুক্তির প্রতীক। দুধওয়ালা, ফুলওয়ালা, পণ্ডিত, গ্রামের লোকজন, সমাজের সাধারণ চরিত্র যারা অমলের কল্পনার জগতের রং আনে। মূল কাহিনী। নাটকের শুরুতেই আমরা দেখি ছোট্ট ছেলে অমল অসুস্থ হয়ে বাড়ির এক ঘরে বন্দি। তার পালক পিতা মাধব তাকে জানালার পাশে বসিয়ে রাখেন যেন বাতাস পায়, কিন্তু বাইরে যেতে নিষেধ করেন। অমল জানালার বাইরে তাকিয়ে ভাবে, ওই দূরে পাহাড় আছে, নদী আছে, মানুষ চলাফেরা করছে, আমি কবে যাব ওখানে? তার চোখে পৃথিবী যেন খোলা ডাকঘর, যেখানে চিঠি আসে যায়, মানুষ কথা বলে, কিন্তু সে একা বন্দি। একদিন গ্রামের দুধওয়ালা আসে। অমল হাসি মুখে বলে, তুমি কি রাজার ডাকঘরে চিঠি পৌঁছে দাও? দুধওয়ালা মজা করে বলে, হ্যাঁ, রাজা নাকি এখানে নতুন ডাকঘর বানাচ্ছেন। এই খবর শুনে অমলের মুখে আলো ফুটে ওঠে। সে ভাবে রাজা আমার জন্য চিঠি পাঠাবেন। তার মনে হয় একদিন রাজার চিঠি আসবে আর ডাকপিয়ন তাকে ডেকে নিয়ে যাবে সেই দূরের রাজপ্রাসাদে। এভাবেই অমল তার কল্পনার জগৎ গড়ে তোলে। তার কাছে বাইরের পৃথিবী মানে স্বাধীনতা, উন্মুক্ত আকাশ আর অজানা সুখের প্রতিশ্রুতি। একদিন আসে ফুলওয়ালা। সে অমলকে বলে, রাজার বাগানে ফুল আজ খুব ফুটেছে। অমল হাসে, আমি বড় হয়ে রাজার বাগানে ফুল তুলব। পরে আসে গ্রামের পণ্ডিত, যে তাকে পড়ায়। কিন্তু অমল শুধু বাইরের দিকে তাকিয়ে বলে, পণ্ডিত মশাই, আপনি কি জানেন ওই আকাশের ওপারে কি আছে? সবাই হাসে, কিন্তু অমলের চোখে প্রশ্নের ঝিলিক থাকে, মানুষের জন্য কি কোনো বড় দরজা নেই যেখান দিয়ে মুক্তি মেলে? সন্ধ্যার সময় ডাকপিয়ন আসে, তার কাঁধে থলে, মুখে ক্লান্তি। অমল ছুটে জানতে চায়, আমার জন্য চিঠি আছে? ডাকপিয়ন হাসে, রাজা নিজে চিঠি পাঠাবেন ছোট্ট ছেলে।
সেই মুহূর্ত থেকে অমল রাজার আগমনের অপেক্ষায় দিন গোনে। সে জানালার পাশে বসে বাতাসের শব্দ শোনে, আকাশে তাকিয়ে বলে, ওই হাওয়া হয়তো রাজার দেশ থেকে আসছে। রাত বাড়ে, অমলের শরীর দুর্বল হতে থাকে। মাধব চিন্তিত হয়ে ডাক্তার ডেকে আনে। ডাক্তার এসে বলে তাকে বিশ্রাম দিতে হবে। কিন্তু অমল তখনও রাজার বার্তার অপেক্ষায়। সে বলে, রাজা কি এখন আসবেন? তখন হঠাৎ জানালার বাইরে হাওয়া বয়ে যায়, ঘন্টা বাজে আর ডাকপিয়নের কণ্ঠ শোনা যায়, রাজা এখন তোমার সঙ্গে দেখা করতে এসেছেন। অমল ধীরে ধীরে চোখ বুজে বলে, আমি প্রস্তুত আছি। তার মুখে হাসি। সবাই বুঝে যায় অমল ঘুমিয়ে গেছে, কিন্তু সেটা আর সাধারণ ঘুম নয়, এটা মুক্তির ঘুম, মৃত্যু নয়, বরং চিরমুক্তির জাগরণ। নাটকটি এখানেই শেষ। এক শিশুর মৃত্যুর মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ দেখিয়েছেন জীবনের মুক্তি, আত্মার উন্মুক্তি এবং ভালোবাসার আলো। মূল ভাব ও বিশ্লেষণ। ডাকঘর শুধু একটি শিশুর গল্প নয়, এটি মানুষের আত্মার মুক্তির প্রতীক। অমল, প্রতিটি মানবাত্মা যে মুক্তি চায়। রাজা, ঈশ্বর বা মুক্তির প্রতীক। ডাকঘর, জীবনের দরজা, যেখানে একদিন চিঠি আসে, অর্থাৎ মৃত্যু, যা আসলে মুক্তি। জানালা, সীমাবদ্ধতা, কিন্তু আশার দিগন্তও বটে। রবীন্দ্রনাথ ঠাকুর এই নাটকে বলেছেন, মৃত্যু কোনো ভয় নয়, এটি এক নতুন জীবনের দরজা। গুরুত্বপূর্ণ উক্তি: আমি রাজার চিঠির অপেক্ষায় আছি, ওই হাওয়া হয়তো রাজার দেশ থেকে আসছে। আমি বাইরে যাব, সব কিছু দেখতে চাই। পরবর্তীতে কোন সাহিত্য সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।